Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট সতেরো পৃষ্ঠা নং একশো চুরানব্বই ভিডিও পার্ট নং সাত করব। এখন দেখি নিচের ঘনবস্তুগুলি কোন পরিচিত ঘনবস্তুর কাছাকাছি আছে। তাহলে প্রথমে যে আমরা ছবিটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে গ্লাসের ছবি। তাহলে গ্লাস অনেকটা চোঙের আকৃতির কাছাকাছি, এখানে লিখেই দিয়েছে যে এটি হচ্ছে চোঙের আকৃতির কাছাকাছি। চোঙ দেখতে কেমন হয়? চোঙ বা ব্যালন, চোঙের আরেক নাম হচ্ছে ব্যালন। চোঙের আরেক নাম ব্যালন নয়, কেন কি ব্যালন হচ্ছে কোথায় ব্যবহার হয়? রান্নাঘরে রুটি বানানোর জন্য ব্যালন ব্যবহার হয়। সেটা চোঙের মতোই অনেকটা দেখতে, এই জন্য চোঙ বা ব্যালন এরকম ছবিকে আমরা চোঙ বা ব্যালন বলতে পারি। তাহলে দেখো চোঙের মতোই অনেকটা আমাদের গ্লাস। এই জায়গাটা একটু যদি আমরা দেখি তাহলে এটা কিন্তু আস্তে আস্তে এটা সংক্ষিপ্ত হলো, মানে কম হলো, আর এই দিকটা কিন্তু বেড়ে গেল। তাহলে এটা এটার মধ্যে কিন্তু মিল আছে, যেহেতু কাছাকাছি কথাটি আছে এখানে, তাহলে কাছাকাছি পুরোপুরি নয়। তারপরে বাটি ড্যাশ আকৃতির। তাহলে দেখো বাটি অর্ধেক গোলককে অর্ধগোলক বলি। একটা গোলককে যখন এই বরাবর কেটে দেব তাহলে সেটাকে অর্ধগোলক বলবো। তাহলে বাটি হচ্ছে অর্ধগোলক, এখানে লিখবো অর্ধগোলক আকৃতির। অর্ধ গোলক, কেন কি গোলক থেকেই আসছে, এই জন্য অর্ধগোলক। গোলকটাকে প্রথমে গোলক ছিল, সেটাকে যেহেতু কেটে দিয়েছি, অর্ধেক করেছি, তার জন্য অর্ধগোলক। অর্ধ কথার অর্থ হচ্ছে কেটে দেওয়া, মানে অর্ধেক করা। অর্ধ কথার অর্থ হচ্ছে সেটাকে দুই দিয়ে ভাগ করা, মানে এক বাই দুই, যেমন অর্ধেকের ক্ষেত্রে আমরা জানতাম। তাহলে অর্ধগোলক আকৃতির। এবার এই ধানের মড়াই এর উপরের অংশ, এই যে এটা দেখতে পাচ্ছি ধানের মড়াই এর উপরের অংশ ড্যাশ আকৃতির। তাহলে কি আকৃতির? এটা হচ্ছে শঙ্কু আকৃতির। দেখ শঙ্কু আকৃতির ছবি এরকম হয়, যেমন আইসক্রিম, জন্মদিনের টুপি বাচ্চাদের পরানো হয়, বা টোপর, এগুলো হচ্ছে শঙ্কু আকৃতির। তাহলে ধানের মড়াই এর উপরের অংশ বলছে এই অংশটুকু, তাহলে এই অংশটুকু কি? সেটা হচ্ছে শঙ্কু আকৃতি। তাহলে এখানে লিখবো শঙ্কু, এখানে লিখব শঙ্কু আকৃতির এবং নিচের, নিচের বলতে এই অংশটুকু নিচের, এটা হচ্ছে চোঙ আকৃতির। তাহলে এখানে লিখব চোঙ আকৃতির। তাহলে ধানের মড়াই উপরের অংশটুকু শঙ্কু আকৃতির, আবার এখান থেকে দেখো এটা যদি আমরা আলাদা করে দেখি, এটা এটা হচ্ছে চোঙ আকৃতির। এই ছবিটাকে যদি আমি আলাদা করে নিই তাহলে একটা এরকম পাবো, আর এটাকে যদি আলাদা করে করি তাহলে এটা এরকম হবে। তাহলে এটা কি চোঙ আর এটা হচ্ছে শঙ্কু, দুটোকে একসাথে যখন জয়েন করব তখন এই ছবিটা পাবো। এরপর মুখ খোলা টিন, মুখ খোলা টিন, এটা কি? এটা হচ্ছে আয়তঘন, আয়ত ঘন আকৃতির। এরপর জলের বোতল, বোতলের আকৃতি এটা হচ্ছে চোঙ, চোঙের মতো। এরপর ফাঁকা ঘরগুলো পূরণ করি। এক নম্বর প্রশ্ন, আয়তঘনের প্রতিটি তল ড্যাশ। তাহলে আয়তঘনকের প্রতিটি তল কি হয়? সমতল হয়। একটি আয়তঘনক যদি আমি দেখি, এটা একটি আয়তঘনক। যখন আমরা একটা দেশলাই খাম বা যে কোনো একটা মডেল যদি ধরি, দেখো সেই মডেলটা, এই যে দেশলাইয়ের খাম, এই প্রত্যেকটি তল সমতল মানে সমান, দেখো সমান। তাহলে এখানে লিখব প্রতিটি তল সমতল। দুই নম্বর প্রশ্ন, আয়তঘনের প্রতিটি তল তার পাশের তলের সঙ্গে কত ডিগ্রি কোণ নত থাকে? তাহলে আমরা শিখেছিলাম এটা কত ডিগ্রি করে থাকে? নব্বই ডিগ্রি কোণ নত থাকে। তাহলে এখানে প্রত্যেকটি কোণ মানে এর সাথে এটা নব্বই, এখানে প্রত্যেকটি কোণ কিন্তু নব্বই ডিগ্রি। যদি একটি আয়তঘন দেখি আমরা এরকম হয় আয়তঘন, তাহলে এই কোণ এই পাশের তল এই পাশের তল মিলে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, এই পাশের তল এই পাশের তল মিলে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তিন নম্বর প্রশ্ন, ঘনকের প্রতিটি তল এটা হবে সমতল মানে সমান, সমতল।
একটি যদি আমরা ঘনক দেখি, এটি একটি ঘনক, তাহলে দেখো প্রত্যেকটি তল কিন্তু সমান, যার দৈর্ঘ্য প্রস্থ সমান মাপের। সেটার জন্য সমতল নয়, এই যেহেতু এটা সমান, এই পাশটা সমান, তাহলে যেখানেই রাখবো না কেন সেখানেই থাকবে, এই জন্য এটাকে বলবো সমতল। চার নম্বর প্রশ্ন, যেহেতু ঘনক বলেছে তাহলে ঘনকের দৈর্ঘ্য প্রস্থ কি হয়? সমান হয়, তাহলে এটি একটি ঘনক। আর যেহেতু আয়তঘন বলেছে তাহলে আয়তঘন কেমন হয়? এরকম আয়তঘন হয়, যার দৈর্ঘ্য প্রস্থ থেকে বড়। এটি হয়ে গেল আয়তঘন। যেমন এটাকে, এটা তো আয়তাকার ছবি, যখন ঘনকে পরিণত করতে হবে তখন তার উপরে কিন্তু আরেকটি আয়তঘন করতে হবে, ধারগুলো যুক্ত করলে আয়তঘন হয়ে গেল। ঘনকের দুটি উদাহরণ দাও। তাহলে ঘনকের দুটো উদাহরণ কি? একটা হচ্ছে লুডুর ছক্কা, তাই লিখবো লুডুর ছক্কা, লুডোর ছক্কা। আচ্ছা পাশে লিখে দিচ্ছি আমি লুডোর ছক্কা, এটা একটা। আর মোটা চিনি যেটা আছে দেখবে সেটাও কিন্তু ঘনক আকৃতির, তাহলে লিখবো চিনির কিউব, চিনির দানা লিখতে পারি, চিনির কিউব, চিনির কিউব। তাহলে চিনির দানা কিন্তু ঘনক আকৃতির হয়, যেটা মোটা চিনি ভালো করে দেখবে হাতে নিয়ে সেটা এরকম পাবে। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, গোলকের ড্যাশটি ও ড্যাশটি তল থাকে। তাহলে একটি গোলকের, ধরো এটি একটি গোলক, তাহলে এটা কি বক্রতল, তাহলে একটি বক্রতল গোলকের একটি, এখানে বক্র কথাটা লিখলেই হয়ে যাবে, বক্রতল থাকে, কেন কি এটা এভাবে দেখো এঁকে বেঁকে গেল, এটা হলো গোলক, গোলকের একটি বক্রতল থাকে। যেমন ফুটবল, তাহলে ফুটবলের একটি মাত্র তল, এই তলটি, তাই এটি হচ্ছে বক্রতল। এরপর ছ নম্বর প্রশ্ন, প্রিজমের পার্শ্বতলগুলি ড্যাশ বা ড্যাশ। তাহলে প্রিজমের ক্ষেত্রে আমরা দেখেছিলাম, এর জন্য দেখো প্রিজমের দুই প্রান্ত ত্রিভুজাকার ও পার্শ্বতলগুলি আয়তাকার। পার্শ্বতল বলতে এই তল, এই তল আর এই তল, সেটা কি হয়? আয়তাকার হয়। কিন্তু বলছে এখানে আয়তাকার আর কি হতে পারে। একটা মডেল দেখাচ্ছি দেখো প্রিজমের। তাহলে এই তলগুলি আয়তাকার, এটাকেই পার্শ্বতল বলে থাকি, এক দুই তিন। যদি এটা আয়তাকার না হয়ে আমরা বর্গাকার নিই তবুও কিন্তু হবে। তাহলে এক হয় আয়তাকার হতে পারে নতুবা বর্গাকার হতে পারে। তাহলে এখানে উত্তর লিখব, প্রিজমের পার্শ্বতলগুলি যেহেতু বলেছে তাহলে আয়তাকার আর এক হয় বর্গাকার, বর্গাকার। এরপর পিরামিডের পার্শ্বতলগুলি সর্বদা ড্যাশ হবে। পিরামিডের পার্শ্বতলগুলি সর্বদা, দেখো পিরামিডের যে পার্শ্বতল, পার্শ্বতলগুলি আকার সর্বদা কী হবে? ত্রিভুজাকার হবে, ত্রিভুজাকার। যদি আমি একটি উদাহরণ দেখাই যে এটা ধরো ত্রিভুজ না পিরামিড, তার যে পার্শ্বতল বলতে এই তল, এই তল আর এই তল, সেটা সর্বদা কী হবে? ত্রিভুজাকার হবে। যদি আমরা তার ভূমি বা পাদদেশ বর্গাকার নিই তবুও কিন্তু এটি যে তার যে পার্শ্বতল এক দুই তিন চারটা তল, সেটাও কিন্তু ত্রিভুজাকার। দেখো তাহলে এটা কি একটি পিরামিড। তাহলে যেই নিই না কেন আমরা ত্রিভুজাকার নিই চতুর্ভুজাকার নিই, তাহলে তার যে পার্শ্বতল সর্বদা কী হবে? ত্রিভুজাকারই হবে। তাহলে পিরামিডের পার্শ্বতলগুলি সর্বদা ত্রিভুজাকার, এখানে লিখে দিচ্ছি পাশে ত্রিভুজাকার, ত্রিভুজাকার।
এরপর গ্লাস একটি ড্যাশ ঘনবস্তু, গ্লাস একটি ড্যাশ ঘনবস্তু। প্রথমে আমরা গ্লাস দেখব। এই তল এই তল কিন্তু সমান নয়। দেখো এটা এর যে বৃত্তাকার সেটা অনেক বড়, এটা বৃত্তাকার ছোট। তাহলে গ্লাসের ক্ষেত্রে বলছে গ্লাস একটি ড্যাশ ঘনবস্তু তো বটেই, তবে সমান নয়, তাহলে লিখব অসম, অসমান বা অসম ঘনবস্তু। এটাকে দুইভাবে উত্তর দিতে পারি, এক হয় অসম ঘনবস্তু, নতুবা আমরা এই অসমের পরিবর্তে যেমন আমরা লিখি সুষম, সুষম, সুষম বলতে সমান, যেহেতু সমান নয় তার সামনে অ লাগিয়ে দিই, তাহলে অ সুষম ঘনবস্তু এটা লিখলেও হবে। মার্বেল একটি ড্যাশ ঘনবস্তু, তাহলে মার্বেল কিন্তু সমান নয়, যেহেতু ফুটবলের মতো গোলাকার, যেখানে রাখবো সে নড়াচড়া করতেই থাকবে, মানে এ পাশ থেকে ও পাশে যাবে, তাহলে এটাও কিন্তু অসম, অসম ঘনবস্তু নতুবা অসুষম, অসুষম মানে সমান নয়। তারপর গোলকের ড্যাশ মাত্রা, গোলকের একটি মাত্রা, গোলকের একটি মাত্রা, একটি মাত্র তল, তাহলে মাত্রা একটাই যেহেতু তল একটা, তাহলে গোলকের এক মাত্রা আছে, একটি মাত্রা আছে, এখানে টি কথাটা লিখতে হবে, তাইলে সঠিক হবে, গোলকের একটি মাত্রা আছে। এরপর চেষ্টা করে লিখি এক নম্বর প্রশ্ন, ঘনবস্তু কাকে বলে, উদাহরণ দিই। তাই লিখব যে সমস্ত বস্তুর যে সমস্ত যে সমস্ত বস্তুর যে সমস্ত বস্তুর দৈর্ঘ্য কমা প্রস্থ এবং উচ্চতা আছে এবং যে বস্তু কিছুটা জায়গা যে বস্তু কিছুটা জায়গা নিয়ে থাকে জায়গা নিয়ে থাকে থাকে তাদের তাদের ঘনবস্তু বলে ঘনবস্তু বলে। যেহেতু এখানে উদাহরণ চেয়েছে তাই লিখব উদাহরণ ইট, লুডোর ছক্কা, তারপর হচ্ছে বাক্স, তারপর হচ্ছে গোলক, তারপর হচ্ছে পিরামিড। এভাবে অসংখ্য উদাহরণ দিতে পারি, এখানে ইত্যাদি লিখে দিলাম। বা এভাবে লিখতে পারতাম, যেসব বস্তু কিছুটা জায়গা দখল করে থাকে তাদের ঘনবস্তু বলে। তাহলে এখানে যে আমরা ছবিগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটি কিন্তু ঘনবস্তু, যার দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা আছে। এরপর দু নম্বর প্রশ্ন, আমার দেখা কয়েকটি ঘনবস্তুর নাম লিখি।
ঘনবস্তুগুলি হলো, এক নাম্বার দিয়ে লিখলাম ঘনক, এরপর দু নাম্বার দিয়ে লিখলাম আয়তঘন, আয়ত ঘন, এরপর তিন নাম্বার দিয়ে লিখলাম গোলক, এরপর চার নাম্বার দিয়ে লিখব অর্ধগোলক, অর্ধ গোলক, এরপর পাঁচ নাম্বার লিখব চোঙ, এরপর ছ নাম্বার দেব শঙ্কু, শঙ্কু, এরপর সাত নাম্বার দিয়ে লিখব পিরামিড, এরপর আট নাম্বার দিয়ে লিখব প্রিজম, প্রিজম। তাহলে ঘনক, আয়তঘন, গোলক, অর্ধগোলক, চোঙ, শঙ্কু, পিরামিড আর প্রিজম। শিখন সামর্থ্য আমরা কি শিখলাম? বিভিন্ন আকৃতির ঘনবস্তুর ধারণা ও মাত্রার ধারণা গঠন, তাদের তল সংখ্যা, ধার সংখ্যা, শীর্ষবিন্দু সংখ্যা, তলের ধরনের তলের ধরনের ধারণা গঠন, সুষম ও অসম ঘনবস্তুর ধারণা। সুষম বলতে সমান, অসম বলতে অসমান বা অসুষম বলতে পারি। এক থেকে সাতটি পাঠের মধ্যে পাঠ সতেরো শেষ করলাম। এরপর পরবর্তী পাঠ আমরা আঠারো করব।